চললো অজানা উদ্দেশ্যে, কিন্তু আমার উদ্দেশ্য তো জানা, কারণ আমি তো অবশ্যই ব্রাজিলে নামবো, আর আমার উদ্দেশ্য অবশ্যই ব্রাজিলের তিনতলা ঘর। তো নেমে গিয়েছি আমি প্লেনের পিছন দিয়ে ঠাস করে। তো গন্তব্য শুরু। ব্রাজিলের আবহাওয়া তো অবশ্যই অবশ্যই গরম হবে, যথারীতি গরম, চারিদিকে লাল লাল হয়ে গেছে স্ক্যানার। আমার ওই তিনতলা উদ্দেশ্য। যাই হোক, একটা দুটো হলেও নামিস, অন্তত বান্টিটা যেন খুলতে পারি। অবশ্যই নেমেছে, হ্যাঁ নেমেছে নেমেছে। ও ভাই বেশ কয়টা পায়ের সাউন্ড শুনতে পাচ্ছি আমি। একটা গান তো পাইছি, এই যথেষ্ট। লোড দিয়ে নি গানটা। সামনে নিমি, সামনে নিমি। ও ও ভাই দাঁড়াও, তুমি মরবা মরবা, ঘুমের ওষুধ খাইছো। হয়ে গেল, এই ঘরে আছে। নিচে গেছে, নিচে তো যাতে দেখলাম না। ওহো, তাহলে ওই ছাদ দিয়ে লাফ দিছে তলায় শিওর। আহারে বেচারা ভয়তে ছাদ থেকে লাফ দিল। ইস, ও ভাই এক্সামিট পাইছি। free fire এখন কি চলে? এক্সামিট চলে, ঠিক আছে ব্রো, free fire এখন এক্সামিট চলে। যাই হোক লুট করে নি, ওই পাশে তিনতলায় অলরেডি ফাইট চলতেছে। তো যাই হোক চলে আসলাম হালকা পাতলা লুট করে, মোটামুটি ভালোই লুট পাইছি। এই ঘরে এনিমি আছে শিওর, ভালোই পাঁচ শব্দ পাওয়া যাচ্ছে। হ্যাঁ একটা আছে, পাঁচ শব্দ পাওয়া যাচ্ছে। আর দেখি সিঁড়িতে উঠা যায় কিনা। ওরে ও ও এ ভাই মিস ফায়ার হয় কেন? ও সামনে আসলো কোন থেকে? পালাই কেন? এ পালাস কেন ভাই? আমি তো তোর দিকে ভয় পেয়ে গেছি। দূর মিয়া, এই পাশ থেকে উঠবে। ওই আরে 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 আরে, আমার দিকে পালা গেছে ভয়তে, সিঁড়ি দিয়ে উঠিনি। দাঁড়াও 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 দাঁড়াও। ঠিক, ওই তো দেখছি দেখছি দেখছি। দাঁড়াও দাঁড়াও টুল্লু ভাই দাঁড়াও, ওই যেটা বাম পাশে দেখছি, দাঁড়াও। কই গেল? হাই হাই, ও ও দেখছি দেখছি উপরে, ওই যে উপরে। ওয়ান সেকেন্ড, আমি আসতেছি, অলোক দিয়ে আসতেছি, মনিকা আমি আসতে। ও ওরে ভাই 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 ড্যামেজ, আরে আল্লাহ রে, একটা গুলি লাগালে আমি শেষ। মাত্র 60 লাইফ ছিল আমার কাছে। দাঁড়াও দাঁড়াও, আরেকটা এনিমি চলে আসছে, উপরে আসতেছে, উপরে আসতেছে, উপরে আসতেছে উঠে। ওরে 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 ওরে, না না না, অল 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 অল, ওরে আল্লাহ রে, তো গেলাম, কি ভুল ডিসিশন এটা, একদম মাথার পরে পড়ছি আমি। আরে মারিস না মারিস না ভাই, মারিস না ভাই, মেডকিটটা করতে দে, মেডকিটটা করতে দে। আর একটা, আর একটা, আর 2 সেকেন্ড ওয়েট কর, তারপরে আমি সব শান্ত করতেছি, দাঁড়াও। ঠিক আছে, এবার আসো, এবার আসো, উপরে আসো, একটু লুট করে নি। আমার তো SMG আমার নেই বললেই চলে। দাঁড়াও, এক সেট পাইছি নেই। এবার দেখি কই আছে। ও সম্ভবত ওই পাশেই আছে, তারা এই পাশ থেকেই ঘুরে যায়। ও সেম জায়গায় দাঁড়ায় রয়েছে। না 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 না, এই পিছন দিয়ে মারে, পিছন দিয়ে মারে, সিঁড়ির ওখানে দাঁড়াইছে, সিঁড়ির ওখানে শিওর। তাহলে এই পাশ থেকে ঘুরে যায়, দাঁড়াও।
এই পাশটা এখানে আছে, নেই নেই নেই। ওই ওই ওরে ভাই, ও দেখছি, ওরে আল্লাহ কী দিয়ে ড্যামেজ দেয়, ইউএমপির এত ড্যামেজ। ও ভাই ড্রাগন দিয়ে মারতেছে অমানুষের মতো। কি রে ভাই, এ নাও নারকেল নাড়ু খাও, মিষ্টি দিয়ে তৈরি করেছি, খাবা কিন্তু পালাবা না, পালাও না। এই পালাই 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 পালাই, মরে না কেন? আরে লাস্ট একটা শট ব্রো, কি শট। আরে বন্ধুরা ওই পাশে তো আর একটা এনিমি দেখে ফেললাম আমি, এই ঘরে আর একটা এনিমি ঢুকছে আমি দেখেছি 100%। ওই তো তো দেখছি দেখছি, দাঁড়াও দাঁড়াও, শট একটা, ও হেডশট হেডশট, পালাস নে, তোমার হেডশট লাগছে। এই মিস ফায়ার, আরে আল্লাহ রে, দেখ তারিখে এই সময় মিস ফায়ার হয়, লাইফের 12টা বাজায় দিছিল। আগে মেডকিট করি, দাঁড়াও কি অবস্থা। এক্সপিরিয়েন্স বলছে এই পাশে ব্রাজিলা ফাঁকা হয়ে গেছে, হ্যাঁ এই পাশে উপরে আর কেউ নেই, চারজন দেখতেছে। একটু ইমোট টিমোট মারা লাগবে, চলো একটু ইমোট মারি, দেখা যাক একটা অল বসায়, নাহলে মারবে থার্ড পার্টি অলের পাশে। দেখ তারিখ, আরে ধর কি নুবির মতো কাজ করতেছে, একটা ইমোট দিয়ে দিয়েছে। স্যালুট ব্রাজিলাবাসী, হা হা হা। চলো একটু লুট নিয়ে আসি। ও ভাই ও ভাই, স্ক্যানারে লাল লাল রসগোল্লা দেখাইছে ভাই, লোভ কীভাবে সামলাই। দৌড়ো, দেখো দৌড়ের স্পিড কত বেড়ে গেছে, কি জোরে দৌড়বো রে, এনিমি তো ছিঁড়ে ছুটে খেয়ে ফেল দেবো। আসতেছি আমি, তুমি ওয়েট করো ওয়েট করো, একটু ওয়েট করো বাবু শোনা, ওয়েট করো, ঘুমের ওষুধ খাওয়াবো তোমার, আসতেছি। চলে আসছি। এবার একটু আস্তে দৌড়বো, বেশি আগে গেলে বাগে খাই। হ্যাঁ স্লো দৌড়চ্ছি এবার। মেবি এই উপরেই বসে পুশ করতেছে, সাধারণত এর উপরেই তো বসে। আর এখানে লোকেশনটা দেখালো, দেখতে হবে কই আছে, ওখানে তো নেই, তার মানে এই পাশে আছে, দেখে নি। এ না না না, মাইন পড়ছে, দাঁড়াও মাইনটা ফাটায় আসি, তারপরে সিধা রাশ দেবো। আর কি মাইন আছে কোনো? মাইন কি পুঁতিছ বাবা আর না পুঁতিনি? আরে ভাই দেখছো কি করেছে, তলায় সব লুট ফেলায় রেখে দিচ্ছে, তার মানে এখানে লুট করার উপর থেকে মারবে। তোমার মারাচ্ছি আমি, দাঁড়াও। 78 একটা হেডশট, এবার শেষ, তুমি শেষ। আরে কি এগুলো কি ভাই, পাশায় প্যান ঝুলে রেখে দিয়েছে ওই পাশে ফিরে, যেন একটা গুলি প্যানে গায়ে না লাগে। দাঁড়াও তোমার নাড়ু খাওয়াবো, নাড়ু খাওয়াবো। পাঁচ শব্দ আসছে, তার মানে পালাচ্ছে পালাচ্ছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পালাও কান পালাও কান। 80 একটা ড্যামেজ, বোমে 14-15 ড্যামেজ। তুমি কই পালাও আর? জাম্প শট, আর রেঞ্জের বাইরে চলে গেছি আমি। হ্যাঁ শেষ, पटाक से শেষ হো গয়া। क्या खेल रहा है। ওকে চলো এবার সামনে যাই। কি রে একটা গাড়ি সাউন্ড পাচ্ছি, কই আসছে? ওই দেখছি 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 ভাই, বাম পাশ দিয়ে আসে। পালাও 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 পালাও। কি রে, কি বট না নো নাকি পড়ো? নেমেছে নেমেছে নেমেছে, মার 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 মার। আরে কি হলো, আমি তো ইনিমির গায়ে মারলাম, গাড়ি ফুটলো কি করে? এটা তো হাস্যকর, গাড়ি ফোটে কেমনে?
কী রে ভাই, ব্রাজিলে এত এনিমি কেন? ব্রাজিলের থেকে বেরোতেই পারলাম না, একটু অন্য জায়গায় যে ফাইট করবো। সব ব্রাজিলে এনিমি। একটা গুলওয়াল পাইছি, এই সামনে এনিমি, এনিমি, মারো মারো মারো, মেকানিক্যালের রেঞ্জ শেষ, মারো বাড়ি। MP40 ছাড়া প্রচুর ড্যামেজ, ওরা যদি 40 ড্যামেজ দিয়েও মারা যাবে শিওর। ওকে তো খুঁজবোই, পালাবে কনে? দুই তলাই আছে, হিট দিল না কেন? তিনতলায় আছে, তাও হিট দেয় না। আমি এই ঘরেই উঠিনি। আছে আছে আছে, কোন জায়গায় লুকায় আছে? কি রে ভাই, চোখের নিমেষে উধাও হয়। ওই তো পাইছি পাইছি পাইছি, ওই পাশে হিট দিচ্ছে, দাঁড়াও দেখতেছি, চিমকান্ডিকো আমি দেখতেছি। কই গেল? ওরা উপরে উঠছে কি না? পাঁচ শব্দ পাচ্ছি। কি রে, দুইটা আছে নাকি? পাঁচ শব্দ পাচ্ছি কেন এতগুলো? তার একটু বসি, ওর আসতে দি, ও আসবে। আমি ঘুরলি ও ঘুরতেছে, ভালো যাচ্ছে। এই দেখছি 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 দেখছি, ওই যে এনিমি। ও ভাই দাঁড়াও তুমি, ও ভাই টের পাইনি টের পাইনি, মারো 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 মারো। আরে সি, টের পাইনি ভাই, এ কি মজা, টেরই পাইলো না এনিমি আমারে। ওর ঘাড়ের উপর তে লাফ দিছি আমি। কিন্তু এটা তো কালো ড্রেস পরা ছিল, পিঙ্ক কালারটা কই গেল যেটারে আমি ড্যামেজ দিলাম ফার্স্টে? ভাগছে, ওই তো দেখছি দেখছি। মাম্মা তুমি ভাগতেছো কেন এত জোরে? কেলেও তো এত জোরে ভাগতে পারে না। তাও তোমার সাথে একটু মজাই করি, যেহেতু তুমি এত পালাচ্ছ। হাত দিয়ে মারি, না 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 না, ডবল বাটের শর্ট গান রয়েছে, হাত দিয়ে মারা যাবে না, একটা মারলে আমি শেষ। তারপর করি তারপর করি, চোর পুলিশই খেলা চলতেছে। ওরে তাবর দিছি আমি ওরে, এবার আমার শট দেবে। না না না, পালাইছে, কই গেল? ওই ওরে ওরে বাইরে, এই ভয়টাই পাচ্ছিলাম। কি ড্যামেজ দিল দেখছো এক চান্সে। ওই শর্ট গানটা দিয়ে, ওই শর্ট গানেরই আমি ভয় পাই খালি। এবার তুমি কই পালাবা? না না পালাচ্ছে, এখনও পালাই যাচ্ছে, এখনও পালাই যায় ভাই। কী রে গেল কই? ওই যে দেখছি ব্রো, তুমি এবার কই যাবা? হ্যাঁ এখন চুল্লু চুল্লু মার খাবা। এই backup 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 backup. ওই পাশে তো সেফ জায়গায় আছে। আচ্ছা একটা নাড়ু খাও, মিষ্টি নাড়ু। হ্যাঁ দেখছি, এই আসতেছে বড় আসতেছে, কি মারটা খাবে। দিছি একটা বাড়ি। আরে ধ্যাত তারি, পায়ে লাগে কেন গুলি সব। আরে ভাই কি ড্যামেজ দিয়ে দিল, মারো, মরে গেছে। যাক একটু মেডকিট করি আগে। আরে কি অবস্থা জোন, এটা জোন কি আমার কখনোই ফেভার দেবে না? এত দূরে থাকে কেন জোন? দৌড় হাল, লুটটাও নিতে পারলাম না। দেখ এগুলো ঠিক না, গেই না আমার সাথে খালি এমন করে। আমি ট্যুর খেলতে গেলেও আমার জোন ফেভার দেয় না।
কি হইতেছে কি আমার সাথে এগুলো? অনেকক্ষণ ধরে হয়েছে, ইনিমি পাইনি কোনো। বিরাজিলা তো নেই ইনিমি মনে হয়। ওই দেখছি দেখছি ভাই, ওই দেখো কত দূরে, এত এত দূর থেকে এক্সামেট দিয়ে মারলে ড্যামেজ দেবে না, কাছে যেতে হবে, দাঁড়াও কাছে যায়। এই না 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 না, সামনে গুলওয়াল বসানো, আরে কিলটাও নিয়ে নিল। সামনে আর একটা এনিমি। কি রে মিসফায়ার হয় কেন? কপাল কি পুড়ে গেল নাকি আমার? ওই রে ঢালের পর তার একটা নামতেছে, ও দুটো এনিমি ভাই ওখানে। ও ড্রাগ লাগ, ড্রাগ লাগ, ও কি রে ভাই ড্রাগ লাগে না কেন? হেডশট কি উঠে দিল নাকি? ড্রাগই লাগে না, ড্রাগই লাগে না এতটা নি। দুইটা এনিমি আছে, একটু ভেবে চিন্তে যাইতে হবে, ওদের মধ্যে আগে ফাইট লাগুক তারপরে যাবো। ওই দেখো ওই দেখো কন্টেনার পিছন দিয়ে একজন দৌড়চ্ছে, একটা তার মানে ওই পাশে আছে আর একটা কন্টেনার ভিতরে আছে। না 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 না, কন্টেনার ভিতরে নেই, দুইটাই ওই পাশে আছে, ফাইট বাদ দে এখনই। কই গেল ওরা, কই গেল? আরে না না না, ভিতরে ফাইট হচ্ছে, ভিতরে ভিতরে। ও ভাই ও একটা বেঁচে আছে। আরে আল্লাহ, 21 21, দুইটার একটা 19-এর ড্যামেজ দিয়ে কিল কনফার্ম। থার্ড পার্টি কারে বলে, ও শিওর আমার গালি দিচ্ছে, শিওর গালি দেয়। আরে সি না থাক, ইমোট দেবো না, ইমোট দিলে অবশ্যই একটা রিপোর্ট মারবে আমারে। দেখি টাওয়ারেই নেমে আসে কিনা। না টাওয়ারে নেই, তলাতে ধরে যাচ্ছে একটা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও পাট্টাকছে হেডশট ব্রো, বুঝতেই পারিনি কোন দিকটা মারছি। দাঁড়াও দাঁড়াও, তলায় নেমে আর 6জন 5জন বেঁচে আছে। উপরটা একটু চেক দিয়ে আসতে হবে, উপরে এনিমি থাকবে শিওর, পরে আমি মারা খাবো ওদের হাতে। দাঁড়াও দেখে আসি, তারপরে তলায় যাচ্ছি। না না উপরে নেই, তার মানে তলায় আছে 5টা, না 4টে আছে আর। ও না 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 না, ওই যে ওই দেখো ঢালের উপরে এনিমি। ওরে কি ড্যামেজ ভাই, এটা শিওর এঁকে দে মারছে, 100% এঁকে দে মারছে। কি ড্যামেজটা দিল, পালাই আগে। না না না, ভুল ডিসিশন ভুল ডিসিশন। ওরে আল্লাহ, ওই গুলওয়ালে তো ব্যাকআপ দিচ্ছে না, ও তো ঢালের উপরে এসে কী করে বটের কাজটা করলাম। আরে ও গুলওয়াল ফাটায় কেন? ওর কাছে কয়শো ইয়ারামো, ধর এত ইয়ারামো কই পাই? এই ফাটাস না ফাটাস না, আরে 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 ওরে আল্লাহ রে কি ড্যামেজ। আর দুটো মারবে এবার, ফাটা তুই, আমি একটা মেডকিট করে নি, তারপরে তোর ঘুমের ওষুধ খাওয়াবো। দাঁড়া, তাও ফাটাই তাও ফাটাই, এ এ এ নে, ঘুমের ওষুধ দিয়ে দিছে একদম মাথার পরে, খা ঘুমা, যা ঘুমাগে বাগ। খুব জ্বালাইছে এনিমিটা, পুরো ম্যাচটা এইতেই সব থেকে বেশি জ্বালালো আমারে। আর দুইটা আছে, মেবি দুইটার মধ্যে একটা শিওর ওই ঘরে আছে 100%। দেওয়া ঠিক হবে না, তাও মন বলতেছে আছে হয়তো। দাঁড়াও দেখি আসি, কিন্তু আমার তো যাওয়া সেফ হবে না, কারণ ওই জায়গাতে মারলে আমার হেডে পড়বে, আর আমি অলও বসাতে পারবো না, অল অনেক নিচে যে পড়বে।
চিপাই চিপাই বেরোতে হবে, মারিস নে মারিস নে, একটু পরে মার আমারে। হ্যাঁ এবার মার। না মারলো না, তার মানে নেই হয়তো ওই এনিমি, তাও ব্যাক আপ নিয়ে যেতে হবে। দাঁড়াও দেখি, থাকলেও থাকতে পারে। আরে দূর হ, আর একটা এনিমি আছে, দেখ তারিখ, আর একটা আছে, কই ওটা, কনে আছে? আরে ভাই দেখছো নি, ও নদী সাঁতরাচ্ছে, কি বট এটা, কোন লেভেলের? না ওর কাছে অবশ্য নদী সাঁতরানো ছাড়া আর কোনো ওয়ে ছিল না, ঠিকই আছে। <laughs> একটা নাড়ু খাও, একটা ফ্ল্যাশ বোম খাও।